4-5 দিনের আগের পরে। সেবার রাত্রে যখন দাহকার্য শেষ হলো, আশিস মহারাজ গুরুদেবের অস্থিভস্ম সহ পুণ্য কলসটি মালা পরিয়ে গঙ্গায় দিতে গেলেন। দেখি গঙ্গার উত্তরে বয়ে যাচ্ছে। ক্রমে কলস সহ সকল কিছুই উত্তরাভিমুখে এগিয়ে গেল। সে এক অদ্ভুত দৃশ্য। গতকাল রাত্রে যখন সংঘের 16তম অধ্যক্ষ মহারাজের দাহকার্য শেষের দিকে গেলুম গঙ্গার ধারে, হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে। দেখি পূর্ণ শীতল স্নিগ্ধ ধারায় গঙ্গা ধীরে ধীরে দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে। মনে আমার কেমন প্রশ্ন জাগল। স্বামীজি বলছেন, এক, তাহলে অস্থি কলস কেন বিপরীত দিকে যাবে? মনে দ্বন্দ্ব নিয়ে তাকিয়ে আছি গঙ্গার দিকে। গঙ্গার কোনো দিকেই কোনো ভ্রুক্ষেপ নেই, সে বয়ে যাচ্ছে আপন ছন্দে। পাশে বন্ধু ছিল, তাকেও বললুম, জানিস তো, গুরুদেবের বেলায় দেখেছিলুম গঙ্গা প্রবাহ উত্তরমুখী ছিল, এবারে এমন কেন হচ্ছে বলো দেখি, মিলছে না কেন? তারপরে ধীরে ধীরে সকল মহারাজ ব্রহ্মচারীগণ অগ্নিতে শেষ আহুতি দিলে দেখলাম সেবক মহারাজ শ্রী শ্রী অধ্যক্ষ মহারাজের পূর্ণ অস্থি কলস মাথায় করে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছেন। মহারাজ সিঁড়িতে নামামাত্রই দেখলাম শান্ত গঙ্গায় হঠাৎ বান এসে নিমিষে মোড় ঘুরিয়ে দিল। সেবক মহারাজ পূর্ণ অস্থি কলস মাথায় নিয়ে গঙ্গায় নামলেন। দেখলাম গঙ্গার কলস দেওয়া মাত্র সকল কিছু নিয়ে গঙ্গা হঠাৎ দক্ষিণ মুখ ছেড়ে উত্তর মুখে এগুতে শুরু করেছে। আহা, সে কী দৃশ্য! তখন বান যে শুধু গঙ্গায় এলো তা নয়, আমার হৃদয়েও এসে ধাক্কা দিয়েছে, মোচড় মারছে, এই মারের শব্দ নেই। তারপরে দেখি ওই অতরাত্রে জানি না কোথা থেকে এক জোড়া সাদা বক অস্থি কলসের উপর দিয়ে উত্তরের দিকে উড়ে গেল। আহা, মিলে গেছে, এক এক, সব এক, গুরু এবং অধ্যক্ষ এক, ভেদ নেই, ভেদ নাই, ভেদ নাই। জয়তু রামকৃষ্ণ। ধ্যানমূলং গুরুমূর্তিং, পূজামূলং গুরুপদং, মন্ত্রমূলং গুরুর্বাক্যং, মোক্ষমূলং গুরুর কৃপা।